খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বালুচিস্তানকে ভিন্ন দেশ হিসেবে উল্লেখ করেছিলেন সালমান খান। ইচ্ছাকৃত ভুল নাকি অজান্তে এমন বলেছিলেন তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। তবে সেই বেফাস মন্তব্যের জন্য এবার পাকিস্তানি সরকারের নিশানায় ভাইজান। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠান করতে গিয়েছিলেন সালমান। সেখানে ভারতীয় ছবির উন্নতি নিয়ে কথা বলছিলেন তিনি। তখনই বালুচিস্তানকে ভিন্ন দেশ হিসেবে উল্লেখ করে বসেন ভাইজান। এই মন্তব্যের জন্য এবার সলমানকে সন্ত্রাসবাদী তকমা দিল পাক সরকার। এমনকি বলিউড তারকাকে নিষিদ্ধ ঘোষণাও করেছে তারা। সলমানের এই মন্তব্যের পরে খুশি হয়েছিলেন বালুচ নেতারা, এমনকি সলমানকে তারা ধন্যবাদ পর্যন্ত জানিয়েছিলেন। তারপরেই পাকিস্তানের সন্ত্রাস দমন শাখা সলমানকে সন্ত্রাসবাদী তকমা দিয়েছে। সলমান ঠিক কি বলেছিলেন? সলমান বলেছিলেন, হিন্দি ছবি তৈরি করে সৌদি আরবে মুক্তি দিলে সেটা সফল হবেই হবে। এমনকি তামিল, তেলেগু, মালয়ালি ছবি এখানে মুক্তি পেলে একশো কোটি টাকার ব্যবসা তো করবেই। কারণ ভিন্ন ভিন্ন দেশ থেকে মানুষ এখানে এসে থাকেন, যেমন বালুচিস্তানের মানুষ থাকেন, আফগানিস্তানের মানুষ থাকেন, পাকিস্তানের মানুষ থাকেন, সকল দেশের মানুষ এখানে কাজ করছেন। মুখ ফসকে সালমান এই মন্তব্য করেছেন নাকি জেনে বুঝেই বলেছেন তা নিয়ে দীর্ঘ তরজা চলছে। তবে এই নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেননি কিন্তু সলমান খান। এই মন্তব্যের জন্য তাকে বালুচ নেতা মীর ইয়ার বালুচ কৃতজ্ঞতা জানিয়েছেন। বালুচ নেতার দাবি, সলমান তাদের স্বাধীনতাকে স্বীকৃতি দিয়েছেন। উল্লেখ্য, পাকিস্তান বালুচিস্তান বিতর্ক চলছে বহুদিন ধরেই। বালুচিস্তান স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চায়, কিন্তু পাকিস্তান সরকারের দাবি তাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বালুচিস্তান। তাই সলমানের মন্তব্য এই বিতর্কে ঘৃতাহুতির কাজ করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।